সাজ দাঁতে দাঁত চেপে বলে ওঠে। সাজ বেলা ঠোঁটের ওপরে নিজের আঙ্গুল নিয়ে স্লাইড করতে করতে বেলা চমকে ওঠে। সাজ ঘোর লাগা চোখে তাকিয়ে আছে বেলা ঠোঁটের দিকে। বেলা সাজের এই ঘোর লাগাতে নেশা ভরা চোখ দেখে নিজেকে ছাড়াতে গেলে সাজ বেলাকে চেপে ধরে বেলা ঠোঁটে নিচে ঠোঁট ডুবিয়ে দেয়। কিছুক্ষণ পর সাজ বেলাকে ছাড়তে বেলা সাজের বুকে একটা ধাক্কা মেরে চোখ রাঙিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আর সাজ আঙ্গুল দিয়ে নিজের ঠোঁট মুছতে থাকে আর বকতে থাকে।
আরে মিষ্টি ভাবি, কখন থেকে দাঁড়িয়ে আছি আমরা।
সারা বেলাকে নিচে নামতে দেখে বলে ওঠে,
ইয়ার বেলা, কখন থেকে তোর জন্য ওয়েট করছি, আর তুই সবে এলি।
নিশান বলে ওঠে,
বাই the way, জিজ কি আটকে রেখেছিল নাকি তোকে? হুম হুম।
রুহি বেলাকে ধাক্কা দিয়ে বলে ওঠে। বেলা চোখ রাঙিয়ে তাকালে সবাই মিটমিট করে হাসতে থাকে।
আব চল, লেট হয়ে যাচ্ছে, বের হই তাহলে।
বেদ বলে ওঠে,
বেলা, তোকে ছাড়া আমরা কেমন করে ইউনিভার্সিটিতে যাব? তাই সকাল সকাল এখানে চলে এসেছি। কিন্তু বেলা, তোর বাইক তো এখানে নেই, তাহলে?
ওম বলে ওঠে,
আরে চিল, আমাদের সাথে যাবে। হাম লোগ হে না, তু ফিকর কিউ করতি হে।
নিশান বলে ওঠে,
বেলা নিজের বাইক নিয়ে যাবে, টেনশনের কারণ নেই।
সাজের নিচে নামতে নামতে বলে ওঠে,
ওর বাইক তো এখানে নেই তাহলে?
রুহি বলে ওঠে, বলে বাইকের কি উপরে করে সাজ।
এটা
ওয়াও জিজ, okay so let's go.
Ruhi বলে ওঠে। বেলার আগুন চোখে সাজের দিকে তাকিয়ে একবার তাকিয়ে নিয়ে সাজের হাত থেকে কিজ নিয়ে নেয়। বেলা জানে এছাড়া আর বাড়ি থেকে বেরোতে পারবে না। বেলার সাথে সাথে তারা বেরিয়ে যায়। পেছন পেছন যে বাইক উঠে যায় বেলার সাথে সারা আছে। পাঁচটা বাইক একসাথে বেরিয়ে যায়। সাজ পেছন থেকে ওদের দেখেছিল এতক্ষণ। ওরা বেরিয়ে যেতেই ফোন বের করে কানে দেয়।
ওদের ওপর নজর রাখো, এক সেকেন্ডের জন্য যেন ওদের থেকে নজর না সরে। আর প্রতিটা মুহূর্তের আপডেট দিতে থাকবে আমাকে। আর কিছু অন্যরকম লাগলে দ্রুত আমাকে ইনফর্ম করবে।
ম্যাডাম, শিকার আমাদের সামনে, বলেন তো।
চুপ, একদম কোনো কাজের নয়, শুধু বেকার কথা। তোমাদের কিছু করতে হবে না, আমাকে লোকেশন শেয়ার করো আর ওদের ওপর নজর রাখো। আর কিছু করতে হবে না, যা করার আমি করব।
Okay madam.
ও হ্যাঁ, ওরা যেন বুঝতে না পারে যে ওদেরকে ফলো করছো।
চিন্তা করবেন না, একটুও বুঝতে পারবে না।
ওকে।
বেলারা সব একসাথে ইউনিভার্সিটির ভেতরে প্রবেশ করে। তাদের এই পাঁচজনকে রেইনবো আর তার সাথে সারা মিলে আছে ভার্সিটিতে ঘুরে বেড়াচ্ছে। বেলা সারাকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আর এদিকে বেদ সারাকে ঘুরে ফিরে দেখছে। এটা ওদের বাকি চারজনের ঠিকই খেয়াল করেছে। ওরা ক্যাম্পাস গার্ডেনে ঘুরতে নিয়ে এবার হলো রুমে যায়।
সারা, এটা হলো মিউজিক হল রুম, আমরা এখানে আমাদের প্র্যাকটিস করি।
রুহি সারা দেখে দেখিয়ে বলে ওঠে। বেলা ডেকে ওঠে, কিন্তু কথার কি, সে তো কখনো সারাকে দেখতে আসে। সবাই মিলে বেদের অবস্থা দেখে মিটমিট করে হাসছে। বেলা এসে বেদের পেটে একটা পাঞ্চ করতেই বেলা নিজের ঘোর কেটে বেরিয়ে আসে। আর এদিকে সবাই বেদের অবস্থা দেখে হাসিতে ফেটে পড়া অবস্থা। সারাও লজ্জা পেয়ে মুচকি হাসে।
বেলা, তোমাদেরকে প্রিন্সিপাল ডাকছে।
দরজায় দাঁড়িয়ে বলে ওঠে দরজার এক ক্লাসমেট। বেলারা সবাই হলরুম থেকে বেরিয়ে প্রিন্সিপালের রুমের দিকে যেতে নিলেও হঠাৎ বেলা কারোর সাথে ধাক্কা লাগে, বা বলা ভালো কেউ পায়ে পা বাজিয়ে ফেলে দিয়েছে। আর এদিকে সবাই অবাক।
বেলা নিচে পড়তে নিলে হঠাৎ হাত বাড়িয়ে কেউ তার কোমর জড়িয়ে পড়ে যাওয়া থেকে বাঁচায়। এদিকে সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে। বেলার পেছনে দাঁড়িয়ে বেদ, সারা, নিশান ও রুহি দাঁড়িয়ে চোখ বড় বড় করে দেখছে। সিঁড়ির নিচে দাঁড়িয়ে থেকে বেলা সহ বাকিরা চারিদিক থেকে সবাই ওদেরকে দেখছে।
ম্যাডি।
বেলা নিজের কোমরে থেকে হাত সরিয়ে সরে যেতে নিল। বেলাকে আরো চেপে ধরে চারিদিকে তাকিয়ে ওদের থেকে একটু দূরে সিঁড়ির কয়েক ধাপ উপরে দাঁড়িয়ে আছে কয়েকজন বখাটে পোলা।
কিরে, এই দেখ, আমি তো তোকে ছুঁয়ে দিলাম। এই বেলা ফুলকে, এই ফুলকে নাকি কেউ ধরার সাহস করে না। তাহলে দেখ, আমি করে দেখলাম তো। হাই বিউটিফুল, তুমি দেখছি বেশ আগুনে ফুল, তোমাকে নাকি ছোঁয়া যায় না, শুধু দূর থেকে দেখে যেতে হয়। কিন্তু এখন তো আমি এই ফুল ছুঁয়ে ফেলেছি আর ফুলের সুবাসও নিচ্ছি।
বেলার ঘাড়ের কাছে মুখ এনে বলে ওঠে।
তো গাইজ, এই মূল্যবান রেনবো ব্লাড এর বেস্ট ফুল তো এখন আমার হাতে মাঝে, দেখো কেমন আমার হাতের মধ্যে পড়ে আছে। আহারে, তোর যে এটা পারিস করে নে, আমি সেটাই করে দেখিয়েছি।
ম্যাডি বলে ওঠে। বেলা কোনো কথা না বলেই চুপ করে শুনে যাচ্ছে। নিজের হাত শক্ত করে মুঠো বেঁধে রেখেছে। আর পেছনে সবাই বেদ, নিশান, ওম, রুহি, সারা রাগিয়ে চোখে তাকিয়ে আছে। হঠাৎ বেলার আজ সকালের কথা মনে পড়ে যায়। নিজের রাগটা নিজের মধ্যে দমিয়ে রেখে বাঁকা হাসতে থাকে। তার আজ সকালে সাঝের বেলা কথাটা গুলো মনে পড়ে যায় বেলার।
যাচ্ছ যাও, কিন্তু মনে রেখো তুমি কিন্তু আমার নজরে থাকবে। তোমার উপর আমার নজর সব সময়ে থাকবে। তাই এমন কিছু করবে না যার জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হয়। আর এই শরীরে যেন কোনো ছেলের স্পর্শ না লাগে। যদি এমনটা হয় তাহলে সে যেই হোক না কেন নিজের জীবনের মায়া ত্যাগ করবে।
সাজের কথা মাথায় আসতেই বেলা চুপ করে দাঁড়িয়ে নিজের দৃষ্টি চারিদিকে ঘুরিয়ে দেখে করিডোরের শেষ প্রান্তে ওদের দিকে তাকিয়ে একজন লোক ফোন উঁচু করে ধরে আছে। বেলা এটা দেখে বাঁকা হেসে ওঠে। পেছনে থেকে বেদ বেলাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে আসতে নিলে বেলা হাতের ইশারায় চুপ থাকতে বলে।
Hey guys, I am Maddie. এই ইউনিভার্সিটিতে নতুন, কিন্তু সবার কাছে রেনবো মিউজিক ব্র্যান্ড আর বেল ফুলের কথা শুনে আমি তোমাদেরকে প্রভু বলে দিলাম। ফুল ফুলই হয়, তার বেশি কিছু না।
চিৎকার করে বলে ওঠে।
এই যে বেলফুল, তোমার নাকি অনেক ভাব, তুমি নাকি কোনো ছেলেকে ছেড়ে কথা বলো না পেটানো থেকে, তাহলে আমাকেও একটু দেখাও।
ম্যাডি বেলার কোমরে স্লাইড করতে করতে বলে ওঠে।
ওকে বেবি, তুমি জাস্ট টেন মিনিট এভাবে আমাকে ধরে রাখো, তারপর আশা করছি তোমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে।
বেলা বাঁকা হেসে উঠে বলে।
ওহ হো, how sweet. আমি তোমাকে এইভাবে ধরে রাখতে চাই। আজ থেকে তুমি আমার হয়ে যাও বেবি। স্টার্ট মি, খুব এনজয় করব। By the way, ten minute হয়ে গেল, তুমি যদি আমার মনের মধ্যে ইচ্ছে পূরণ করতে না পারো তাহলে আমি সবার তোমাকে কিস করে আমার করে নেব।
চলো দেখা যাক কার মনের ইচ্ছা পূরণ হয়।
বেলা বাঁকা হেসে বলে ওঠে। এদিকে বেলার কথা শুনে সবাই অবাক হয়ে দেখে যাচ্ছে, আর ওই বখাটে ছেলেগুলো নিজেই নিজের মোবাইল বের করে ভিডিও করছে। পেছনে দাঁড়ানো বেদের হাতে সারা চিমটি কেটে দেয়।
এইসব কি হচ্ছে? মিষ্টিভাবে কি বলেছে এই মুখ পোড়াটাকে?
তারা বলে ওঠে।
Just wait and see.
বেদ মুচকি হেসে বলে ওঠে। দশ মিনিট পর
কি বেবি, ইচ্ছেটা পূরণ হলো না তো? ইয়েস, তবে কোনো চিন্তা নেই, আজকে আমি তোমার গায়ে আমার স্ট্যাম্প মেরে দেব, সবার সামনে তোমাকে কিস করব।
ম্যাডি চিৎকার করে চারিদিক তাকিয়ে বলে ওঠে। এদিকে বেলা কিছু না বলে দাঁড়িয়ে আছে, আর ম্যাডির বন্ধুরা চিৎকার করে ওঠে। ম্যাডি বেলার মুখের দিকে এগোতে নিলে হঠাৎ মাথায় কাচের বোতল ভেঙে যায়। পেছন থেকে ঘাড় ধরে হ্যাঁচকা টান নিয়ে কাছে ছিটকে পড়ে। হঠাৎ এমন আক্রমণের জন্য সব স্তব্ধ হয়ে যায়। তাদের চোখের সামনে যেন ফাইট শুট চলছে। সবাই সামনে তাকাতেই বলে ওঠে।
সাজ রওশন।
সাজ বেলার হাত ধরে টান মেরে নিজের বুকের উপরে এনে ফেলে। তারপর দুই হাত দিয়ে বেলার মুখ উঁচু করে তুলে ধরে সবার চিন্তার জাল ছিঁড়ে বেলার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। এদিকে বেলাও একটু চমকে গিয়েছিল, সে জানতো না এমনি কিছু হবে। আর বাকিরা তো চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সাজ আর বেলার দিকে নিচে পড়ে থাকা ম্যাডিও দেখছে ওদের কিসিং সিন। বেলা কোনো প্রকার বাধা দেয় না, বরং সে নিজের হাত সাজ এর কোমর আর এক হাত সাজের জ্যাকেট ধরে আছে। সাজ বেলার থেকে ছুটে এসে বেলাকে নিজের সাথে চিপকে নিয়ে সবার দিকে তাকিয়ে চিৎকার করে বলে ওঠে।
আশা করছি এখানে থাকা সবাই তাদের উত্তর পেয়ে গেছো। আর কেউ কিছু জানতে চাও? আর কারোর কোনো কৌতূহল আছে? ওকে, তো এরপর এই ভুল করার সাহস যেন কারোর না হয়।
সাজ চিৎকার করে বলে ওঠে। সাজ তার গার্ডদের হাতের ইশারা করতে একটা পেটি হাতে এসে দাঁড়ায়। সাজ ওখান থেকে কাচের বোতল নিয়ে নিচে পড়ে থাকা ম্যাডির কাছে গিয়ে কলার ধরে টেনে দাঁড় করায়। হাতে থাকা বোতল দিয়ে ম্যাডির ডান হাত উঁচু করে তুলে ধরে কাঁচের বোতল ভাঙতে থাকে। পটাপট ডিম ভাঙার মতো করে দুটো বোতল ভাঙছে। পটাপট ডিম ভাঙার মতো করে দুটো হাতে কাচের বোতল ভাঙছে। চারিদিকে সবাই ভীত চোখে তাকিয়ে আছে। সাজকে দেখতে এই মুহূর্তে প্রচুর হিংস্র লাগছে। ওর চোখ মুখের কি তাকালে ভয় পেয়ে যাবে সবাই। এদিকে এই ঝামেলার জন্য প্রিন্সিপাল সহ ইউনিভার্সিটির কর্তৃপক্ষের সবাই এসে হাজির হয়েছেন, কিন্তু সামনের দৃশ্য দেখে কেউ কোনো কথা বলতে পারছে না। তাদের কারোর সাহস নেই সাজ রওশনকে কিছু বলার। যেখানে সে পুরো গভর্নমেন্ট হেড হয়ে বসে আছে, পুরো বাঙ্গালোর যার ইশারায় চলে, সেখানে তাদের সাহস কোথায় সাজ রওশনকে কিছু বলার? চুপচাপ দেখা ছাড়া তাদের কিছু করার নেই। সাজকে এত হিংস্র হতে দেখে বেলা পেছন থেকে গিয়ে সাজের কাঁধে হাত রাখে। সাথে সাথে সাজ থেমে যায়। পেছনে না ফিরে খানিকটা সরে বেলাকে নিজের সাথে জড়িয়ে নেয়। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা ম্যাডিকে সাজের গার্ড তুলে নিয়ে যায়, সাথে ওই বখাটে ছেলেগুলোকেও।
আশা করছি এরপর আর কারো সাহস হবে না আমার প্রপার্টিতে চোখ তুলে তাকানোর। আজকের ঘটনা শুধুমাত্র তোমাদের জন্য একটা উদাহরণ ছিল। নেক্সট টাইম পুরো ফিল্মটাই দেখবে।
বলে বেলাকে টেনে নিয়ে বেরিয়ে যায়। আর পেছন পেছন বেদ, নিশান, সারা, রুহি ও মৌ। আর এদিকে সবাই হা হয়ে দাঁড়িয়ে আছে। এতক্ষণ তাদের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলো ভেবেই সব একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে আর নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করে দিয়েছে। ঠিক কিছুটা এমন।
এ স্যার সাজ রওশন এর সাথে বেলার কি সম্পর্ক? বেলা কি এ স্যার এর গার্লফ্রেন্ড? সাজ রওশন কি বেলার সাথে আছে? ওহ মাই গড, সাজ রওশন আর বেলা একসাথে?
ম্যাম, বেলা আবারও বেঁচে গেছে।
হোয়াট?
ফোনের ওপর থেকে চিৎকার ভেসে আসে।
ইয়েস ম্যাডাম, সব কিছু ঠিক চলছিল, হঠাৎ মাঝখানে আবারও সাজ রোশন চলে আসে।
এটা কি করে সম্ভব? না না, এটা হতে পারে না। বারবার আমার চাল উল্টে যেতে পারে না। তুমি আমার সব প্ল্যান এইভাবে ভেঙে দিতে পারো না সাজ।
ম্যাডাম, মেডি স্যার এর অবস্থা খুব খারাপ। আর সব থেকে বড় কথা, সাজ রোশন নিজের সাথে মেডি স্যারকে নিয়ে গেছে।
আর তোমরা কি করছিলে তাহলে? আমার ভাইয়ের গায়ে যদি একটা আজও লাগে আমি সবাইকে শেষ করে দেব, কাউকে ছাড়বো না।
ম্যাডাম, লোক পাঠিয়েছি মেডি স্যারকে যে কোনোভাবে ওখান থেকে সরিয়ে আনতে।
তোমরা কি করবে আমি জানি না, কিন্তু আমার ভাইয়ের যেন কোনো ক্ষতি না হয়।
পেছন থেকে কেউ জড়িয়ে ধরে ঘাড়ে নিজের ঠোঁটের স্পর্শ দিতে ফোন রেখে ঘুরে দাঁড়ায়। এই নাম না বেলা। মেয়েটিও তাকে জড়িয়ে থাকা ছেলেটির স্পর্শে মাতাল হয়ে একে অপরের ঠোঁটে মিতে ওঠে। দুজনের মধ্যে পুরো জোশের সাথে একে অপরের সাথে মিশতে থাকে, একে অপরের প্রতি ডুবে যায়। আস্তে আস্তে ঠোঁট ছেড়ে গলা, আবার গলা ছেড়ে ঘাড়, একে একে পুরো শরীরে বিচরণ করতে থাকে একে অপরের। ধীরে ধীরে তাদের শরীর থেকে খসে পড়তে থাকে রুমের চারিদিকে তাদের ড্রেস। একে অপরের প্রতি শারীরিক ভালোবাসায় মেতে ওঠে।